আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার বেলায় দেখবে যে গো ভাইজান দুনিয়া মাজারে, যাওয়ার বেলায় দেখবে যে গো। মোহব্বত বলুন সুবহানাল্লাহ। ঠিক কি না বাবা? কখনো হয়তো আপনার চলে যেতে হবে, কখনো হয়তো আমারও চলে যেতে হবে। কবর আপনার কাউকে ছাড়বে না, মরণ কাউরে আপনার ছাড়বে না। কবি বলতেছে, এই আজ না হয় কাল তুমি, এই আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো বাবা দুনিয়া মাজারে, যাওয়ার বেলায় দেখবে যে গো। ঠিক কি না? জোরসে বলেন, মোহাব্বত বলেন সুবহানাল্লাহ। এ বাবা গেল, দাদা গেল, এ বাবা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, তোমার যাইতে হবে গো। বাবা গেল, দাদা গেল, বাবা গেল, দাদা গেল, কেউ এলো না ফিরে, আমার যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারে যাইতে হবে গো। ঠিক কিনা চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এ আজ না হয় কাল তুমি, এই আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো ভাইজান দুনিয়া মাঝারে, যাওয়ার বেলায় দেখবে যে গো। আরে ঘর খোলা বাড়ি খোলা, ঘর খোলা বাড়ি খোলা, চলো গাড়ি করে, হঠাৎ ইসরাইল সামনে খাড়া গো, নেবে তোমার কলিজাটা ফেড়ে, হঠাৎ ইসরাইল সামনে খাড়া গো। এ বাবা আমার সোনা মানিকেরা, ও আমার আব্বা জানেরা, বলতেছিলাম কি, এ আল্লাহর বান্দা যেন আপনার মা ও বাবার এইভাবে আপনার খিদমত করতেন, মা ও বাবার যেন ঠিক মতো আপনার খাবার দিতেন, মা ও বাবাকে সঠিকভাবে যেন আপনার লালন পালন করতেন। বাবা এইভাবে দুনিয়া থেকে যখন মা বিদায় হয়ে গেছেন, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এ দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেছেন, মা ও দোয়া আপনার মায়ের দোয়া আল্লাহ পাকের, আল্লাহ পাক আল্লাহ তাআলা দরবারে কবুল, বাবার দোয়া আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে যেন কবুল হয়ে গেছে। এমন তো অবস্থায় দুনিয়া।